হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গোল্ড স্কিন বডি লোশনটি সম্পর্কে বলবো। এটি viral super whitening body lotion, gold skin body lotion. এটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন এবং এটি ব্যবহার কিভাবে করবেন সে সম্পর্কে কিন্তু আজকে আমি আপনাদেরকে ভিডিওতে ডিটেলসে জানাবো। গোল্ড স্কিন বডি লোশন, এই লোশনটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন। ফেস অনেক ফর্সা কিন্তু বডি কালো, এমন হলে দেখতে কিন্তু ভালো লাগে না। যারা অনেক কিছু ব্যবহার করেও বডিকে ফর্সা করতে পারেননি তারা just gold skin body whitening লোশনটি ব্যবহার করতে পারেন। আপনার বডি 100% ফর্সা হবে এবং এই লোশনটি ব্যবহারের 7 থেকে 15 দিনের মধ্যেই আপনারা একটা রেজাল্ট বুঝতে পারবেন। গোল্ড স্কিন বডি লোশন, এই লোশনটি বডিকে একদম ধবধবে ফর্সা করবে, বডির যে কোনো কালো দাগ দূর করবে, বডিকে অনেক সফট করবে। এছাড়াও গোল্ড স্কিন বডি লোশনটি ব্যবহার করলে বডিকে ময়শ্চারাইজ রাখবে, বডির রুক্ষতা বা শুষ্কতা দূর করতে সাহায্য করবে। এটি আপনার পুরো শরীর কোনো রকম ক্ষতি ছাড়াই 6 থেকে 7 শেড পরিমাণ ফর্সা করবে। Gold skin whitening body lotion এটি যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় ও বগলে কালো দাগ দূর করবে, বডির যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করবে। এই লোশনটি একটা ব্যবহার করলে আপনারা একটা পার্মানেন্ট রেজাল্ট পাবেন। হাত পা বডি যদি অনেক বেশি কালোও হয়, মাত্র কয়েকদিন ব্যবহার করলে সাদা ধবধবে ফর্সা করে দিবে। এবং এই লোশনটি অবশ্যই 3টার বেশি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু বডি অনেক বেশি সাদা হয়ে যাবে। Gold skin whitening body lotion, এই লোশনটি ব্যবহার করলে ত্বকে কোনো ক্ষতি হবে না, রোদে পোড়া দাগ দূর করতে খুব ভালো কাজ করবে এই লোশনটি। Gold skin whitening body lotion এটি ফুল বডি ধবধবে সাদা ফর্সা করবে, চকচকে স্কিন দিয়ে ত্বককে অনেক বেশি ফর্সা করবে, কোনো রকম ক্ষতি নেই, শতভাগ কার্যকরী একটি body lotion. Gold skin whitening body lotion এটি ঘুমানোর পূর্বে শরীরের হাত পা যেখানে এই লোশনটি ব্যবহার করবেন সেসব স্থানে এই লোশনটি লাগিয়ে কিছুক্ষণ মাসাজ করে নেবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। তো যারা এই লোশনটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।